যারা ডুয়েল মাইক্রোফোন ব্যবহার করেন তাদের জন্য একটা ট্রিক শেয়ার করি। সেটা হচ্ছে আপনাদের যাদের এরকম ডুয়েল মাইক্রোফোন, তারা যখন মাইক্রোফোন ব্যবহার করতে যান অনেক সময় দুইটা মাইক্রোফোন আপনি একসাথে অন করেন। তো দুইটা মাইক্রোফোন যখন একসাথে অন করেন তখন একটা মাইক্রোফোন আপনার সাউন্ড নিচ্ছে, আর একটা মাইক্রোফোন যদি অন থাকে এটা কিন্তু এক্সট্রা একটা নয়েজ নেবে। সো যদি আপনি সিঙ্গেলই ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই একটা অফ করে আরেকটা ব্যবহার করবেন, তাহলে এক্সট্রা কোনো নয়েজ আরেকটার মাধ্যমে আসবে না। আর আপনারা যদি দুইজন একসাথে কথা বলেন সেক্ষেত্রে আপনি দুইটা অন করেই কিন্তু কথা বলতে পারেন, কারণ মাইক্রোফোন যখন একটা ব্যবহার করবেন সেটাতে আপনার সাউন্ড নেবে, তখন কিন্তু তেমন নয়েজ নেবে না। আর এটা যখন এক্সট্রা এক্সট্রা কোথাও পড়ে থাকবে তখন সেখানকার নয়েজ সাউন্ডগুলো নিয়ে নেবে, যেটাতে আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি অনেকখানি খারাপ হয়ে যেতে পারে। আর এতক্ষণ যে সাউন্ডটি শুনতে পাচ্ছিলেন সেটা হচ্ছে SX21 wireless মাইক্রোফোনটির নয়েজ ক্যান্সেলেশন মোডের শুনতে পাচ্ছেন। এটা কিন্তু তিনটা মোড, নর্মাল মোডের এবং নয়েজ ক্যান্সেলেশন মোড, পাশাপাশি ইকো মোডটাও কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে। এবং এটা
Tech Tools 9 দেখিয়ে হবে না 6।